আমার এই লেকচার ভিডিওতে থাকবে এ থেকে জেড পর্যন্ত প্রিন্ট করার অ্যালগরিদম, ফ্লোচার্ট ও সি প্রোগ্রাম। এছাড়া আরও আমরা দুইটা প্রোগ্রাম এই লেকচারটাতে কমপ্লিট করব। তো এ থেকে জেড পর্যন্ত যখন আমরা প্রিন্ট করব তখন এ বি সি ডি অর্থাৎ এ থেকে জেড পর্যন্ত একটা ধারা তৈরি হয়ে গেল। তো ধারা তৈরি করার জন্য আমরা প্রথমে একটা ফর লুপ তৈরি করব, ঠিক আছে। ফর লুপটা দেখো, শুরু করবো হচ্ছে hash include include S T D I O dot H, আমরা একটা ধারা তৈরি করবো। ওকে, তো মেইন মেইন এরপর আছে ভেরিয়েবল আমরা ডিক্লেয়ার করে দিব। তো এ থেকে জেড পর্যন্ত যখন আমরা ভেরিয়েবল ডিক্লেয়ার করে দিব, এই এ থেকে জেড পর্যন্ত এগুলো কিন্তু আমাদের ইন্টিজার না, মানে এগুলো কিন্তু এখন আর ইন্টিজার না, এগুলো কি হলো ক্যারেক্টার আমরা প্রিন্ট করব। তার জন্য আমরা কি দিব বলতো এখানে ক্যারেক্টার, সিএইচ এ আর ক্যারেক্টার, ঠিক আছে। যে কোনো একটা ভেরিয়েবল ধরে নিব, আমরা এর আগে ভেরিয়েবল ক্যারেক্টারের জন্য ভেরিয়েবল ধরে নিয়েছিলাম হচ্ছে সিএইচ, এই যে আমরা একটা ভেরিয়েবল ধরে নিলাম সিএইচ, আমরা একটা ভেরিয়েবল ধরে নিয়েছিলাম সিএইচ। তো এবার দেখো আমাদের যেহেতু এখানে বলে দিচ্ছে এ থেকে জেড পর্যন্ত, অথবা আমাদের ইনপুটের কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। আমরা সরাসরি কিছু ফর ফর সিএইচটা শুরু হয়েছে কোথায়, এতে শুরু হয়েছে এতে, এই সিএইচ এর মানটা, ঠিক আছে, এখানে তোমরা ভেরিয়েবলটা আই ধরে নিলেও পারতা, ঠিক আছে, কোনো সমস্যা নাই। তোমার সিএইচ এর মানটা ম্যাক্সিমাম জেড এর থেকে সমান হবে অথবা ছোট হবে, ঠিক আছে। সিএইচটা হবে equal to C H plus one, ঠিক আছে। এই যে আমরা এখানে যদি আমরা ক্যারেক্টার I ধরে নিতাম তাহলে I equal to I plus one হতো, এখানে C H equal to C H plus one দিলাম। একটা জিনিস মনে রাখবা, যখন আমরা সিঙ্গেল ক্যারেক্টার নিয়ে কাজ করবো তখন একটা সিঙ্গেল কোটেশন দিব। ওকে, এবার হচ্ছে আমাদের প্রিন্ট করবো, P R I N T F print F, কার মানটা প্রিন্ট করবো আমরা, এই সিএইচ এর মানটা প্রিন্ট করবো। পার্সেন্টেজ, যেহেতু ভেরিয়েবলটা ক্যারেক্টার আছে, পার্সেন্টেজ সি, তারপর হচ্ছে সি এইচ, জাস্ট এতটুকুই করলাম। এখানে এ থেকে জেড পর্যন্ত একটা ধারা তৈরি হয়ে গেল। তো এইটা আমরা কিসে দেখলাম বলতো, এটা দেখলাম হচ্ছে ফরে। তো হোয়াইলের ক্ষেত্রে আমাদের তিনটা জিনিস তিন জায়গায় চলে যাবে, তো তিন জায়গায় চলে যাবে হ্যাশ ইনক্লুড ইনক্লুড, ঠিক আছে, S T D I O dot H, এরপর হচ্ছে মেইন, আগের মতো ক্যারেক্টার, ভেরিয়েবলটা নাম দিলাম সিএইচ, ভেরিয়েবলটা তোমরা আই দিতে পারতা, ঠিক আছে, ভেরিয়েবলটা আমরা দিলাম সিএইচ। এরপর হচ্ছে কি হবে, তিনটা তিন জায়গায় চলে যাবে। এই যে সিএস এর মানটা প্রাথমিক অবস্থায় কত, ইনিশিয়ালাইজেশনে ওয়ান, ঠিক আছে। এরপর হচ্ছে while, while আমাদের কি বসে কন্ডিশন বসবে। কন্ডিশনটা কি ছিল বলতো, সিএস এর মানটা ছোট হতে হবে, ছোট হবে অথবা সমান হবে জেড এর তুলনায়, ঠিক আছে। এরপর হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট, এরপর স্টেটমেন্ট, স্টেটমেন্ট বলতে এখানে প্রিন্ট এফ বুঝাইছি, print F, P R I N T F, print F, তাহলে পার্সেন্টেজ সি, ঠিক আছে, কার মানটা আমরা আউটপুট করবো, সিএস এর মানটা। ওকে, করে ফেললাম। এরপর আমাদের আরেকটা জিনিস বাকি থাকলো, এই যে ইনক্রিমেন্টটা বাকি আছে, ইনক্রিমেন্টটা কোথায় হবে, এই স্টেটমেন্টের পরেই C H equal to C H plus one, ইনক্রিমেন্টটা দিয়ে দিলাম। এরপর এই আমাদের হোয়াইলে হয়ে গেল। সেম জিনিসটা আমরা কি করবো, ডু হোয়াইলে যখন দেখবো আমরা, ঠিক আছে, ডু হোয়াইলের ক্ষেত্রে শুরু করবো হচ্ছে hash include include S T D I O dot H, ঠিক আছে। এরপর হচ্ছে মেইন ক্যারেক্টার, আগের মতোই সিএইচ ভেরিয়েবলটা নিয়ে কাজ করতেছি আমরা, সিএইচ এর মানটা ইনিশিয়ালের মানটা এখানে বসে দিব, ইনিশিয়াল মানটা হচ্ছে এ, ঠিক আছে। আর মনে রাখবা, যদি এখানে ছোট হাতের এ থেকে বলতো, এখানে স্মল লেটার, এখানে স্মল লেটার দিলে আমাদের ছোট হাতের এ বি সি ডি এটি একটা ধারা তৈরি হয়ে যেত। তো এখানে আমরা করে ফেললাম এখানে। এবার হচ্ছে do while, তো ডু এখানে দিব আগের মতোই, স্টেটমেন্ট হচ্ছে print F, P R I N T F, print F, percentage C, তারপর হচ্ছে কার মানটা আমরা আউটপুট করবো, সি এর সিএইচ এর মানটা আমরা আউটপুট করে দেখবো। এরপর হচ্ছে আমাদের এখানে ইনক্রিমেন্ট আসবে C H equal to C H plus one. এরপর হচ্ছে কন্ডিশন while, while while হচ্ছে C H less than equal কত আমাদের হবে জেড এর থেকে জেড, ঠিক আছে। আরেকটা কথা বলছিলাম যে কন্ডিশনের পরে সেমিকোলন হয় না, শুধুমাত্র ডু হোয়াইলের এই হোয়াইলের শেষে একটা সেমিকোলন হবে। এই ছিল আমাদের এ থেকে জেড পর্যন্ত প্রিন্ট করার অ্যালগরিদম ফ্লো for while এবং do while প্রোগ্রাম। এখন আমরা এটা কি দেখব, আমরা এটা দেবো হচ্ছে একটা অ্যালগরিদম দেখব, ঠিক আছে। তো অ্যালগরিদমটা আমরা এখানে দেখি, অ্যালগরিদমের ক্ষেত্রে প্রথম ধাপ, প্রথম ধাপ প্রথম ধাপ কি বলতো, শুরু। দ্বিতীয় ধাপ ইনপুটের কোনো দরকার নেই, ইনপুট নাই, আমরা নিব এই যে আমাদের একটা ইনিশিয়াল মানটা এখানে ধরে নিতে হবে, ইনিশিয়াল মানটা C H equal to A, এখানে কোটেশনের দরকার নেই, আমাদের শুধুমাত্র প্রোগ্রামের ক্ষেত্রে আমাদের সিঙ্গেল কোটেশনটা ইউজ করতে হবে। ওকে, তো আমরা এবার দেখি তিন নম্বর ধাপটা, তৃতীয় ধাপ, যদি কি হয় বলতো, কন্ডিশনটা দিব, যদি সিএস এর মানটা ছোট অথবা সমান হয় জেড এর তুলনায় হ্যাঁ হলে কি করবে বলতো, এখানে হ্যাঁ হলে বাড়াবে প্রোগ্রামটা, কি হবে C H equal to C H equal to C H plus one, ঠিক আছে। আর না হলে আমাদের কি করবে, না হলে হচ্ছে পরবর্তী ধাপ, পরবর্তী ধাপ। যতক্ষণ পর্যন্ত এই কন্ডিশন মানবে ততক্ষণ পর্যন্ত যোগ করবে, যতক্ষণ পর্যন্ত কন্ডিশনটা মানবে না তখন ও চতুর্থ ধাপে গিয়ে ফলাফলটা দেখা দিবে, অর্থাৎ পুরো ধারাটা দেখা দিবে ফলাফল। ফলাফল ফলাফল বলতে এখানে এ টু এ থেকে জেড পর্যন্ত ধারাটার কথা বলছি। তাহলে আমাদের কাজ শেষ, পঞ্চম ধাপ, পঞ্চম ধাপ আমরা এই যে শেষ করে দিলাম। ওকে, এই ছিল আমাদের অ্যালগরিদমটা। তো এবার আমরা কি দেখবো, ফ্লোচার্টটা। তো ফ্লোচার্টটা আমরা এদিকে দেখি। তো ফ্লোচার্টটা আমরা শুরু করবো কি দিয়ে, স্টার্ট, ঠিক আছে, স্টার্ট। এরপর হচ্ছে ইনপুট তো নাই আমাদের, এখানে ইনিশিয়াল মানটা ধরে নিব আমরা। ইনিশিয়াল মানটা কি ছিল, সি এইচ ইকুয়াল টু কত, one, C H equal to ছিল এ ধরে নিলাম, ঠিক আছে। এরপর আমাদের কন্ডিশন, কন্ডিশনটা কি ছিল, C H less than equal Z, ঠিক আছে। এই কন্ডিশন যদি ইয়েস হয়, ইয়েস হয় তাহলে আমাদের কি হবে, মানটা যোগ বাড়াবে, বাড়াবে বলতে এখানে ক্যালকুলেশন করবে, প্রক্রিয়াকরণ করবে যে C H equal to C H plus one, ঠিক আছে। এরপর যেহেতু এইখানে আর কাজ নাই, এদিকে আসবে। যতক্ষণ এখানে কন্ডিশন এর মান শুরু হবে, এ চেক করবে, এরপর বি, সি এইচ এর সাথে বি ওয়ান যোগ করলে বি হয়, বি চেক করবে, সি চেক করবে, এরকম চেক করবে। জেড হইলে যখন জেড পার হয়ে যাবে তখন কি হবে, নো হবে, ঠিক আছে। নো হলে ফলাফল দেখা যাবে। ফলাফলটা মানে হচ্ছে আউটপুট। আউটপুট বলতে আমরা এখানে কি বুঝাইছি, আউটপুট বলতে আমরা বুঝাইছি আছে এ থেকে জেড পর্যন্ত আউটপুট। এরপর আছে আমাদের প্রোগ্রামটা শেষ, ইন। এই ছিল আমাদের এ থেকে জেড পর্যন্ত প্রিন্ট করার, ঠিক আছে, অ্যালগরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম। সি প্রোগ্রাম মধ্যে আমরা কি দেখলাম, ফর দেখলাম, while দেখলাম, do while দেখলাম। দেখো আমরা একত্রিশ নম্বর প্রোগ্রামটা করে ফেললাম, এবার করবো বত্রিশ নম্বরটা, ঠিক আছে। একত্রিশ নম্বরটা শেষ। বত্রিশ নম্বরটা হচ্ছে আমাদের এক থেকে এন পর্যন্ত ধারার, এক থেকে এন পর্যন্ত, ওয়ান থেকে এন পর্যন্ত, ঠিক আছে, ধারার প্রিন্ট করার অ্যালগরিদম, ফ্লোচার্ট, সি প্রোগ্রাম, যেখানে আমরা while এবং do while এর মধ্যে দেখবো। দেখো এবার বলছে এন পর্যন্ত, তার মানে আমাদের এন এর মানটা একটা অনির্দিষ্ট ইনপুট নিতে হবে। দেখো এবার আমরা করব হচ্ছে আমাদের বত্রিশ নম্বর প্রোগ্রামটা, যেটা হচ্ছে এক থেকে এন পর্যন্ত ধারার প্রিন্ট করার অ্যালগরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম। তো এখানে একটু জিনিস খেয়াল করো, এন পর্যন্ত মানে হচ্ছে এন এর মানটা আমাদের ইনপুট নিতে হবে, ঠিক আছে। এবার আগে থেকে আমাদের ফিক্সড করা ছিল এক থেকে একশো পর্যন্ত, এ থেকে জেড পর্যন্ত, বাট এবার এন এর মানটা আমি ইনপুট নিব। সো এক্ষেত্রে আমাদের একটু প্রোগ্রামটা ভিন্ন হবে। তো আমরা একটু দেখে আসি যে এক থেকে এন পর্যন্ত ধারা প্রিন্ট করার জন্য অ্যালগরিদম, ফ্লোচার্টটা কেমন হয়। তো এখানে আমাদের শুরু করব আমরা একটু খেয়াল করো। এবার হচ্ছে যেহেতু আমরা এক থেকে এন পর্যন্ত ধারা করবো, তাহলে ইন্টিজার ইন্ট, এখানে একটা ভেরিয়েবল আছে, ধারা ভেরিয়েবলটা হচ্ছে কি ধারা তৈরি করার জন্য একটা ভেরিয়েবল নিলাম আই, আর একটা ভেরিয়েবল হচ্ছে এন, একটা ভেরিয়েবল। ওকে, তাহলে এবার আগে দেখাবো print F P R I N T A print F enter, আগের মতো আমরা দেখাবো এন্টার, ঠিক আছে, এন। এই যে আমরা দেখাইলাম যে প্রিন্ট এফ এন্টার এন এর মানটা আমরা নিব। তারপরে কার মাধ্যমে নিব বলতে scan F, scan F, scan F percentage, যেহেতু এন এর মানটা ইন্টিজার আছে তাহলে হবে কি হবে ডি হবে, ঠিক আছে, পার্সেন্টেজ এন, এবার হবে কি অ্যাম্পারসেন্ট এন। তাহলে আমার এন এর মানটা হয়ে গেল। এই কাজটা আমাদের এক্সট্রা করতে হলো। এরপর আমাদের for for I equal to one শুরু হয়েছে, I less than equal কত, এবার এন পর্যন্ত যাবে, N I equal to I plus one, ঠিক আছে, এক এক করে বাড়বে। এরপর আমরা প্রিন্ট করবো কি ধারাটা প্রিন্ট করবো, ধারা মানে হচ্ছে আই এর মানটা, আই এর মানটা P R I N T A print F percentage D, এই যে আই এর মানটা আমরা প্রিন্ট করলাম। ওকে, এরপরে আমাদের যেহেতু প্রিন্টের কাজ শেষ, তাহলে আমাদের এই এই ব্র্যাকেটটা এখানে ক্লোজ করলাম, এই ব্র্যাকেট আমরা এখানে ক্লোজ করে দিলাম। এই ছিল আমাদের এক থেকে এন পর্যন্ত ধারার কি বের করলাম বলতো সি ফর প্রোগ্রাম, ফর দিয়ে সি প্রোগ্রামটা। ওকে, এরপর আমরা while এবং do while দিয়ে করব। তো while এবং do while দিয়ে করার জন্য আমাদের এই সেম প্রসেসে আমরা করব। জাস্ট আমাদের এখানে ইন্টিজার নিব আমরা, ইন্টিজার, ঠিক আছে, কি নিব বলতো আই একটা ভেরিয়েবল, এন একটা ভেরিয়েবল। এরপর হচ্ছে print F P R I N T A print F enter enter N, N এর মানটা আগে আমরা দেখাইলাম যে নিব, scanf percentage D ampersand N, okay, N এর মানটা আমরা নিয়ে নিলাম। এরপরে হোয়াইলের ক্ষেত্রে কি ছিল বলতো, হোয়াইলের ভিতরে আগে আমরা কি করবো I initial মানটা নিয়ে নেবো, I equal to one, তারপর while, হোয়াইলের ভিতরে কন্ডিশনটা দিব, কন্ডিশন দিল I less than equal কত এন, এবার কন্ডিশনটা I less than equal N. এরপর সেকেন্ড ব্র্যাকেট স্টেটমেন্ট, স্টেটমেন্ট বলতে এখানে print F P R I N T A print F percentage D, ঠিক আছে, তারপর হচ্ছে কি কার মানটা দেখো আই এর মানটা। এরপর আমাদের ইনিশিয়ালাইজেশন আরেকটা ছিল ইনক্রিমেন্টটা ছিল, ইনক্রিমেন্ট এখানে দিয়ে দেবো increment I equal to I plus one, ঠিক আছে, এরপর ক্লোজ, এইটা ক্লোজ, ঠিক আছে। এই ছিল আমাদের হোয়াইলের ক্ষেত্রে। তো do হোয়াইলের ক্ষেত্রে আমরা সেম প্রসেসে আগাবো, ঠিক আছে। তো do হোয়াইলের ক্ষেত্রে দেখো আমাদের ওই সেম সিস্টেমে হবে, জাস্ট আমরা স্ট্রাকচার অনুযায়ী বসাই দিব। তাহলে দেখো প্রথমে ইন্ট I একটা ভেরিয়েবল, এন একটা variable, print F P R I N T A print F, Enter N scanf percentage d ampersand n এর মানটা নিয়ে নিলাম। তো ডু হোয়াইলের ক্ষেত্রে আমাদের কি হবে বলতো, এখানে আগে আমরা ইনিশিয়াল মানটা নিয়ে নিই, ইনিশিয়াল মানটা ছিল ওয়ান, এরপর হচ্ছে ডু, ঠিক আছে, এরপরে সামনে পিছনে কিছু নাই, এরপর হচ্ছে স্টেটমেন্ট, স্টেটমেন্ট বলতে এখানে print F, print print F percentage d I এর মানটা আমরা প্রিন্ট করে দিলাম। এরপর কি হবে বলতো, ইনিশিয়ালাইজ ইনক্রিমেন্ট, ইনক্রিমেন্ট হচ্ছে I equal to I plus one, ঠিক আছে। এরপরে শেষ এই কাজটা। এরপর আমাদের আরেকটা কাজ বাকি থাকলো while কন্ডিশনটা। এই যে while, হোয়াইলের ক্ষেত্রে কি হবে, I less than equal কত এন, এরপরে সেমিকোলন হবে। আমরা জানি ডু হোয়াইলে হোয়াইলের পর একটা সেমিকোলন হয়। এই ছিল আমাদের বত্রিশ নম্বর প্রোগ্রাম, এক থেকে এন পর্যন্ত ধারার প্রিন্ট করার সি প্রোগ্রাম, যেখানে for, while এবং do while দেখাইলাম। তো এই কাজটা যখন আমরা কি করব, অ্যালগরিদম করব। তো অ্যালগরিদমের ক্ষেত্রেও সেম প্রসেসে আমরা কাজ করব, ঠিক আছে। তো অ্যালগরিদমটা দেখো আমরা কীভাবে তৈরি করি। এবার কিন্তু অ্যালগরিদমে আমাদের কি আছে, ইনপুট আছে, ঠিক আছে। তো অ্যালগরিদমের ক্ষেত্রে প্রথম ধাপ শুরু, দ্বিতীয় ধাপ ইনপুট, ইনপুট আছে আমাদের। এবার ইনপুট কি আছে বলতো, এন আছে, ঠিক আছে। তৃতীয় ধাপ, তৃতীয় ধাপের ক্ষেত্রে একটু খেয়াল করো, ঠিক আছে। আমাদের কি নিব, আমাদের ইনিশিয়াল মানটা ধরে নিব, আই মানটা ওয়ান, আর কোনো মান থাকলে আমরা নিতাম, কিন্তু এখানে শুধুমাত্র ইনিশিয়ালটাই আছে। চতুর্থ ধাপ, যদি কন্ডিশন দিব I less than equal N হয়, এইটা যদি হ্যাঁ হয় তাহলে আমাদের কি করবে বলতো, আমাদের ধারাটা বাড়াবে, ঠিক আছে, ধারাটা বাড়াবে, I equal to I plus one, ধারাটা বাড়বে। আর যদি না হয় তাহলে ধারাটা স্টপ হবে, মানে ফলাফল দেখাবে। বাট এখানে আমরা ফলাফল দেখাইতে পারবো না, এখানে বলবো পরবর্তী পরবর্তী ধাপ। পঞ্চম ধাপের ক্ষেত্রে যে জিনিসটা আমরা দেখবো সেটা হচ্ছে ফলাফল। যেহেতু আমাদের কাজ শেষ, ফলাফল। ষষ্ঠ ধাপ চলে আসলো। ষষ্ঠ ধাপের ক্ষেত্রে হবে আমাদের এখানে শেষ। এই ছিল আমাদের অ্যালগরিদমটা। ওকে, তো আমরা এবার দেখবো কি ফ্লোচার্টটা। তো ফ্লোচার্টটা আমরা এখান থেকে দেখি, ফ্লোচার্ট স্টার্ট স্টার্ট, এবার ইনপুট আছে, তাহলে আমাদের ইনপুটটা নিতে হবে। ইনপুট কি নিব, এন নিব, ঠিক আছে, ইনপুট এন নিব।
এরপর হচ্ছে আমাদের একটা কাজ ছিল, ইনিশিয়াল মানটা এখানে নিতে হবে। ইনিশিয়াল মানটা I equal to কত, ওয়ান, ইনিশিয়াল মানটা আমরা নিয়ে নিলাম। এরপরে হচ্ছে আমাদের condition I less than equal কত, এন। এরপর আমাদের কী হবে, বাড়াবে, যদি কন্ডিশন সঠিক থাকে I equal to I plus one বাড়াবে, এই মানটা এই পর্যন্ত যাবে, যতক্ষণ বাড়বে আর এখানে যাবে, যতক্ষণ এন পূর্ণ হয় না। এটা হচ্ছে ইয়াস হলে এইটা হবে, আর নো হলে আর কোনো কাজ নাই, ফলাফল দেখা দেবে। ফলাফল মানে হচ্ছে এই যে সামন্তরিকের সাহায্যে আউটপুট, আউটপুট এখানে আমরা এন এর মানটা যত দিব সেই অনুযায়ী, এন যদি একশো দিই তাহলে এখানে এক থেকে একশো পর্যন্ত দেখাবে, পঞ্চাশ দিয়ে এক থেকে পঞ্চাশ পর্যন্ত দেখাবে। এরপর হচ্ছে ইন্ট। এই ছিল আমাদের শেষ কাজ। তো এই ছিল আমাদের এক থেকে এন পর্যন্ত ধারার প্রিন্ট করার। আমরা এক থেকে একশো পর্যন্ত দেখছিলাম, এখানে এন পর্যন্ত দিলাম। এন বলতে এখানে অতিরিক্ত একটা এনটা শুধুমাত্র আসলো, যার কারণে এই আমাদের স্টেপটা একটু বেড়ে গেছিলো। ওকে, দেখো আমরা এবার দেখবো হচ্ছে এক থেকে একশো পর্যন্ত ধারার যোগফল। এবার হচ্ছে আমাদের তেত্রিশ নম্বর কোশ্চেনটা ছিল এক থেকে একশো পর্যন্ত ধারার যোগফল। তো এক থেকে একশো পর্যন্ত ধারার আমরা ধারা তৈরি করব, ধারা তৈরি করে তো আমরা পারি, ঠিক আছে। এখানে কিন্তু এক থেকে একশো পর্যন্ত এন এর মান কিন্তু নাই, এখানে ফিক্স করে দেওয়া হচ্ছে একশো, বাট আমাদের এক্সট্রা কাজ করতে যোগ করতে হবে ধারাটা, ঠিক আছে। তাহলে আমাদের এখানে কি কি লাগতেছে না, আমাদের এই যে প্রিন্ট এফ স্ক্যান এফ এগুলো লাগবে না, ঠিক আছে। তো সরাসরি আমাদের এন লাগতেছে না, আই একটা ভেরিয়েবল লাগবে, এবং যেহেতু আমরা যোগ করব যোগের জন্য এস একটা লাগবে, ঠিক আছে। এস ইকুয়াল টু আমাদের জিরো ধরে নিতে হবে প্রাথমিক অবস্থায়, যেহেতু জিরো কেন ধরে নিব একটু পরে বলতেছি, ঠিক আছে। তাহলে এক থেকে এক পর্যন্ত ধারা, একশো পর্যন্ত ধারা কি করলো, যোগ করলো। আগে ধারা তৈরি করি, এই যে হান্ড্রেড, ঠিক আছে, এক এক করে বাড়বে। এবার একটু খেয়াল করো এখানে আমাদের কি আছে বলতো, এখানে আমাদের প্রিন্ট এফের জায়গায় এক্সট্রা কাজ আছে, ঠিক আছে। প্রিন্ট এফের জায়গায় যেহেতু যোগ করবে সেহেতু আমাদের যোগটা এস ইকুয়াল টু, এখানে স্টেটমেন্টটা এই যে S equal to S plus I, যে আমরা এই রুলসের সাহায্যে আমরা যোগ করব, যে এক্সপ্রেশনটার সাহায্যে যোগ করবো সেটা হচ্ছে S equal to S plus I. এই S equal to S plus আইটা কি করবে, প্রিন্ট এফের জায়গাটা নিয়ে নিল, ঠিক আছে, প্রিন্ট এফের জায়গাটা নিয়ে নিল। প্রিন্ট এফটা এখন কোথায় চলবে, এই ব্র্যাকেটের নিচে চলে যাবে, print F print print F, ঠিক আছে, পার্সেন্টেজ ডি, ঠিক আছে, কার মানটা এবার প্রিন্ট করে এস এর মানটা, যেহেতু যোগ করতেছি এস এর মানটা প্রিন্ট করলো। এই যে শেষ কাজ, অর্থাৎ এখানে প্রিন্ট এফটা ছিল, প্রিন্ট এফটা জায়গা না পেয়ে নিচে চলে আসলো আর যোগ করে দিল। এই ছিল আমাদের, এই মনে রাখবা। এবার দেখো ইনিশিয়াল অবস্থায় আই এর মান ওয়ান, ইনিশিয়াল অবস্থায় যা আছে এস এর মান কিছু নাই। যদি কিছু ভ্যালু না থাকে তাহলে ও ও অন্য কোনো একটা ভ্যালু ধরে নিবে, আস্কি ভ্যালু, তখন আমাদের সঠিক মানটা আমরা পাবো না। এই জন্য আমরা ইনিশিয়াল অবস্থায় কি নিব, এটা জিরো ধরে নিব। তো হোয়াইলের ক্ষেত্রে সেম কাজ হবে, ঠিক আছে।
এখানকার মধ্যে এই আমাদের প্রিন্ট আর স্ক্যানএফটা থাকবে না, দরকার থাকবে না। এখানে কি থাকবে বলতো, এস একটা ভেরিয়েবল থাকবে, এস ইকুয়াল টু জিরো, তারপরে আই সবই ঠিক আছে। এবার দেখো কত পর্যন্ত আমরা যোগ করতেছি, একশো পর্যন্ত যোগ করতেছি। এবার দেখো এই প্রিন্ট এফটা, এই প্রিন্ট এফের জায়গাটা আর এখানে থাকবে না। আগে আমরা কি করবো, যোগ করব। যোগের জন্য আমরা কি S equal to S plus I এক্সপ্রেশনটা দিয়ে দিলাম। এই এ কি হলো, S equal S plus I জায়গাটা নিয়ে আনার কারণে প্রিন্ট এফটা আর এখানে জায়গা না পায় নিচে চলে আসলো। এই যে আগে পরে আমরা প্রিন্ট করলাম, আগে মূলত যোগ করবো তারপর প্রিন্ট করবো। প্রিন্ট এফ, তাহলে কাকে প্রিন্ট করবো তো পার্সেন্টেজ ডি এস কে প্রিন্ট করবো, এস, ঠিক আছে। এই ছিল আমাদের while. Do হোয়াইলের ক্ষেত্রেও সেম কাজ করবো আমরা এই জায়গাতে। দেখো ডু হোয়াইলের ক্ষেত্রে আমাদের এটা লাগতেছে না, প্রিন্ট এফ স্ক্যানএফ, এনও প্রয়োজন নাই। তাহলে এখানে কি বলতো, এখানে একটা লাগবে এস ইকুয়াল টু জিরো একটা ভেরিয়েবল দিতে হবে, এস এর ইনিশিয়াল মান আমরা জিরো ধরে নিব। তাহলে ডু এর মতো সব শেষ, এই যে প্রিন্ট এফটার এই প্রিন্ট এফের জায়গা থাকতেছে না, ঠিক আছে। প্রিন্ট এফটা হচ্ছে S equal to S plus I, এই জায়গাটা নিয়ে নিল। তাহলে while তো এর সাথে আছে, while কি করছে, ও যখন প্রিন্ট এফটা এই জায়গায় আসতেছে দেখছে while আছে, না হোয়াইলের নিচে চলে যাবে একবারে। প্রিন্ট এফ print print F একদম হোয়াইলের শেষে চলে গেল। পার্সেন্টেজ ডি কাকে প্রিন্ট করবে, এস কে প্রিন্ট করবে, এই যে এস কে প্রিন্ট করলো, ওকে। এই যে সেকেন্ড বার শেষ। এই ছিল আমাদের এক থেকে একশো পর্যন্ত ধারার যোগফল বের করার for, while এবং do while প্রোগ্রাম। তো এই সেম জিনিসটা যদি আমরা অ্যালগরিদম করতে চাই তাহলে আমাদের তো ইনপুট লাগতেছে না এখানে, ঠিক আছে। এখানে আমাদের ইনপুটের দরকার নেই, তার মানে এই ধাপটার আমাদের কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। এটা হবে দ্বিতীয় ধাপ। দ্বিতীয় ধাপ দ্বিতীয় ধাপে I equal to one আমরা ইনিশিয়াল মানটা ধরেছিলাম, আরও একটা ইনিশিয়াল মান আছে সেটা হচ্ছে এস ইকুয়াল টু জিরো। এই যে এস ইকুয়াল টু জিরো এই ইনিশিয়াল মানটা আমরা ধরে নিয়েছিলাম, ঠিক আছে। এরপর দেখো দ্বিতীয় ধাপ, এবার দেখো তৃতীয় ধাপের ক্ষেত্রে যদি I equal to N এর মানটা তো না, এখানে আছে একশো হবে, এন এর মানটা যদি আই এর মানটা একশো থেকে কম হয় এবং ছোট হয়, ধারাটা চলবে। যখন ধারাটা বাড়বে তখন কি করবে, যোগ করবে আগে, এই যে S equal to S plus I যোগ করবে, সাথে আরেকটা কাজ করবে সেটা হচ্ছে I equal to I plus one বাড়াবে, অর্থাৎ যোগ করবে বাড়বে, যোগ করবে বাড়বে, এরকম করে ধারাটা চলতে থাকবে চলতে থাকবে, ঠিক আছে। যখন না হবে অর্থাৎ এন এর মান একশোর উপরে চলে যাবে, একশো এক হয়ে যাবে, তখন একশো এক হয়ে গেলে কিন্তু আর ও যোগ করবে না, ও কী হবে ফলাফল দেখা দিবে। কারণ চতুর্থ ধাপ, চতুর্থ ধাপে ফলাফল দেখাবে, এবার পঞ্চম ধাপে শেষ হয়ে যাবে, এই যে পঞ্চম ধাপ শেষ। এই ছিল আমাদের হচ্ছে অ্যালগরিদমটা। আরেকবার দেখি, শুরু করলাম, ইনিশিয়াল মানটা আইয়ের মানটা ধরতে হবে, এস এর মানটা আমরা জিরো ধরতে হবে। তারপর হচ্ছে ধাপটা আছে আমাদের কন্ডিশন বসে দেওয়া, এই কন্ডিশন যতক্ষণ চলবে ততক্ষণ যোগ করবে, তখন বাড়াবে, যতক্ষণ কন্ডিশন চলবে না না হবে তখন ও ফলাফল দেখা দিবে, অর্থাৎ যোগফল এক থেকে একশোর মধ্যে যোগফলটা দেখাই দিবে। ওকে, এরপর আমরা দিব হচ্ছে ফ্লোচার্টটা। ফ্লোচার্টটা সেম, ঠিক আছে। ফ্লোচার্টটা আমরা এখানে দেখি, একটু জায়গা short, A start, S T A R T start, ঠিক আছে। বই সুন্দর করে ফ্লোচার্টটা দেওয়া আছে। তারপরে আমরা এখানের সাথে একটু দেখবো। এবার হচ্ছে যেহেতু আমাদের ইনপুটের দরকার নাই, তাহলে আমাদের কি করবো বলতো, এখানে আমরা এখানে ইনপুটটা বাদ দিয়ে শুধুমাত্র ইনিশিয়াল মানগুলো নিব, ঠিক আছে। I equal to কত zero, S I equal to sorry one, I equal to কত one, R S equal to zero. এরপর আমরা কি দেবো, কন্ডিশন বসাই দিব, I less than equal কত হান্ড্রেড, কন্ডিশন বসাই দিলাম। এইটা যদি ইয়াস হয়, এটা যদি ইয়াস হয় তাহলে কি কাজ করবে বলতো, যোগ করবে, ঠিক আছে। কি যোগ করবে, এই যে এই যোগটা করবে, S equal to S plus I যোগ করবে, আরও আরেকটা কাজ করবে হচ্ছে বাড়াবে, ধারাটা I equal to I plus one ধারাটা বাড়বে, যতক্ষণ পর্যন্ত যোগ করবে যতক্ষণ পর্যন্ত বাড়াবে বাড়াবে, ঠিক আছে। এই যে বাড়াবে আর এখানে যাবে, কন্ডিশন চেক করবে, যোগ করবে, বাড়াবে। যখন এটার মানটা একশোর উপরে হয়ে যাবে তখন আর কি হবে, তখন বলবে যে না আর এইদিকে যাওয়ার কোনো অপশন নেই, নো হয়ে গেছে, তখন ফলাফলটা দেখা দিবে। ফলাফলটা কি, এক থেকে একশো যোগ করলে যা ফলাফল আসে সেটা, তার মানে আছে আউটপুট, আউটপুট। এরপর আমরা কি করবো, ইন্ড, এই যে শেষ করে দিলাম ইন্ড। ওকে, এই ছিল আমাদের এক থেকে একশো পর্যন্ত ধারার যোগফল বের করার, ঠিক আছে, অ্যালগরিদম, ফ্লোচার্ট, for, while এবং do while.